আসসালামু আলাইকুম। আজকে হাঁস রান্না করতেছি। পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এটাকে একটু কালার আনতে হবে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো। এমনিতেও হাঁস খেতে পছন্দ করি না, আজকে হঠাৎ করে হাঁস রান্না করতেছি। এখন দিয়ে দিচ্ছি পানি, ভালো করে নেড়ে নিচ্ছি।
হলুদ গুঁড়া,
হলুদের গুঁড়ো দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া। একটু বেশি করে মশলা দেওয়া হচ্ছে, এটাকে ভালো করে কষাইতে হবে।
জিরা,
এখন দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি। এখন দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁপে কেটে নিচ্ছি, পেঁপে দিব। এই যে আমাদের প্রায় পেঁপে কাটা হয়ে যাচ্ছে, একদিক দিয়ে কষানো হয়ে যাচ্ছে, উপরে তেল চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি হাঁসগুলো, ভালো করে এটাকে পুড়িয়ে নেওয়া হয়ে গেছে।
মাংস।
এই যে আমাদের রান্না চলমান, এটাকে কষানো হচ্ছে। এই যে আমাদের কষানো হয়ে গিয়েছে, দেখেন সুন্দর ঝোল শুকিয়ে গিয়েছে। তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁপে, ভালো করে মিক্স করতেছি পেঁপে দিয়ে। আজকে পেঁপে দিয়ে হাঁসের মাংস রান্না হচ্ছে। মাশাআল্লাহ, কালার আসছে সুন্দর। এই যে আমাদের হাঁস রান্না চলতেছে।
এই যে রান্না চলমান আমাদের হাঁস।